নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Tusis mini vlog-এ। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল। আজকে হচ্ছে তোমার জন্মাষ্টমী, আর বাপের বাড়িতে জন্মাষ্টমী পালন হচ্ছে। আজ বাপের বাড়ি গোপাল আছে। আমার এখনও মানে আমার বাড়ি আমার খুব ইচ্ছা যে আমার বাড়িতেও একটা গোপাল নিয়ে এসে পুজো টুজো করব, কিন্তু আমার ঘরে সেরকম সমস্যা বলে, তোমরা তো দেখেইছো আমার বাড়ি, তো বাড়ির সমস্যা বলে ওই জন্য আমি গোপাল আনতে পারিনি। কিন্তু গোপাল যদি চায় আমিও একদিন বাড়িতে নিয়ে আসবো গোপাল, নিয়ে এসে পুজো টুজো পুজো করবো গোপালকে। মানে আমার সব বাচ্চারাও খুব পছন্দ করে গোপালকে। তো যাই হোক, বেশি বক বক না করে তো মেন টপিকে আসা যাক। আজকে হচ্ছে যে জন্মাষ্টমী, আর বাপের বাড়ি পুজো হয়েছে। তো পুজোতে কি কি আয়োজন হয়েছে সেটাই শুধু তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো আমাদের গোপু সোনাকে দেখানোর আগে আমি একটা কথা বলি বন্ধুরা, হচ্ছে যে আজকে আজকের ব্লগটা খুবই ছোট ব্লগ, খুব মিনি একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর শেয়ার করুন যে যতটুকু পারলাম শেয়ার করলাম। আর রান্না বান্না করতে মানে আমি তুলতে সময় পাইনি, সব রান্নাবান্না কী হয়েছে না হয়েছে সব তোমরা দেখতে পাবে, কিন্তু রান্নার রেসিপি যখন হচ্ছিলো রান্না আমি তো তুলতে সময় পাইনি। তো দেখো তোমরা পুরো ভিডিওটা যতটুকু পেরেছি তুলে তোমাদের সাথে ক্যামেরায় তুলে ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, গোপুর জন্য কি কি আয়োজন হয়েছে, গোপুকে কীরকম সাজানো হয়েছে সেটাই শুধু তোমাদের সাথে শেয়ার করবো। মা পুজো করেছে, এই যে আমি এসে মায়ের পরে মানে বসেছি, বসে এই গপুকে দেখছি, ঠিক আছে। তো তোমরা দেখো সবার আগে এই যে আমাদের গোপু সোনা দোলনায় বসে আছে, মা সাজিয়ে দিয়েছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। দেখো না মানে খুব খুশি গপু, তোমরা বুঝতেই পারছো। তো এই তো এখানে হচ্ছে তোমার গোপুর জন্য চকলেটের ট্রে, এখানে সব চকলেট বিস্কুট আর যেমন বাচ্চারা খেতে যা ভালোবাসে এখানে সব আছে। আর জন্মাষ্টমীর যে মেন, এই যে এখানে আছে পাঁচ রকম মিষ্টি, এখানে আছে তোমার যেমন চাল কড়াই ভাজা টাজা সব দেয়, আর এই যে নাড়ু আছে, আর এখানে আছে এই যে ভাজা পিঠে, তারপরে এখানে এই যে পাঁচ রকম ভাজা, পায়েস, খিচুড়ি, তারপরে তোমার ওই নারকেল নাড়ু, সব কিছু দিয়ে এটা একটা টেপ মানে প্লেট বসানো, জল দিয়েছে ওখানে গপুকে। এখানে আছে লুচি তরকারি। এই হচ্ছে গোপুর আজকের খাওয়া দাওয়া, এই যে রেসিপি, ভোগ যতটুকু পেরেছে আয়োজন করেছে। তো দেখো তোমরা, আর আমাদের গপুকেও দেখে বলবে তোমরা কেমন লাগছে।
গপু কতটা খুশি। আর এটা হচ্ছে মায়ের ঠাকুর ঘর, পুরো ঠাকুর ঘরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, মায়েদের এখনও মানে এই নতুন বাড়ি হয়েছে, ঠিকঠাক করে যতটুকু পেরেছে সাজানো হয়েছে। এইখানে হচ্ছে গপু ওপরটায় বসে থাকতো, আজকে দোলনায় মা নতুন দোলনা এনেছে, দোলনায় বসিয়েছে। আর এই যে গপুর বিছানা এখানে সুন্দর করে গোছানো আছে। আর এইদিকে হচ্ছে মায়ের ঠাকুর পুরো সব রাখা আছে এখানে। তো এখানে একটা সরস্বতী ঠাকুরের মূর্তি আছে বন্ধুরা, তোমরা দেখো। এই মূর্তিটা অনেক দিনের, অনেক দিনের পুরনো, প্রায় মানে তোমাদেরকে কি বলবো দশ বছরেরও বেশি আরও হবে। তো এই যে পুরো ঠাকুর ঘর, এই যে নিচে অনেক ঠাকুর আছে, পুরো ঠাকুরে ঠাকুরে ভর্তি, মায়ের এই ঘরে একদম ঠাকুর ভর্তি।
জামা এখানে জামা।
এই যে এখানে ওখানে মা জামা পরিয়েছে, নতুন জামা, এখানে আরও দুটো জামা হয়েছে, আর মানে চারটে জামা হয়েছে গোপুর জন্মাষ্টমীর জন্মদিনে। তো ভিডিওটা দেখে তোমরা বলবে কেমন লাগলো।
হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ দীনবন্ধু জগৎপতে, গোপেশ্বর গোপীনাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আর যতটা পেরেছি শেয়ার করেছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুরা আমাদের স্টেশনের কাছাকাছি বাড়ি তো খুব ট্রেনের আওয়াজ তোমরা শুনতে পাবে, তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।